একটা হাদিস, হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নামাজ পড়ার জন্য আসলেন মসজিদে নববীতে। ইনতাহা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া রাকিউন। যখন মসজিদে নববীতে আসছেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলরেডি রুকুতে। আমরা এসে দেখি না, দরজায় আইছি তখন ইমাম সাহেব কি রুকুতে, তো আমরা তো সুইটে এসে ধরি। তো অবশ্য এ জায়গায় ওই সুইটে আসতে নিষেধ করা হয়েছে, শান্তভাবে আসার কথা বলা হয়েছে। তো হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এসে রুকু করলেন। ফারাকা ক্বাবলা ইয়াসিলা ইলা সফ, কাতারে মিশার আগেই রুকু করলেন। তার মানে ধরে নেন যে উনি এক কাতার পিছেই আল্লাহু আকবার দিয়ে রুকুতে চলে গেছেন, এরপরে কাতারে যেয়ে মেশছেন। তো নামাজের পরে ফাজুকিরা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলা হয়েছে। উনি বলছেন বা অন্য কেউ বলছেন যে হুজুর আবু বাকরা এই কাজ করছে যে কাতারে মিশার আগেই রুকুতে গেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাকে একটা দোয়া দিছেন। এই যে নামাজের প্রতি আগ্রহ দেখায় ছুটে আসছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রুকুটা ছুটে যায় কিনা, তাই তিনি কাতারে মিশার আগেই রুকু করছেন, যেন আমার এই একটা রুকু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হয়। এই যে একটা আগ্রহ, আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এই আগ্রহকে সাধুবাদ জানাইছেন, ধন্যবাদ জানাইছেন এবং দোয়া দিছেন, জাদাকাল্লাহু হিরসা, আল্লাহ তাআলা তোমার আগ্রহ আরো বাড়ায় দেখ। এটা কিন্তু একটা খেয়াল রাখার বিষয়। কোনো মানুষ যদি একটা আগ্রহ নিয়ে কোনো কাজ করে, পদ্ধতিগত ভুল হইলে এক চোটে তার মাথা ভেঙে দিতে নাই, তার আগ্রহকে আগে ধন্যবাদ জানাইয়া তারপরে পদ্ধতি শুধরাই দেওয়া উচিত, যাতে কাজের স্পৃহা নষ্ট হয়ে না যায়। তো ওই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ওনাকে ধন্যবাদ জানাইছেন, দোয়া দিছেন, এরপরে বলছেন ওয়ালা তাউদ, তবে যা করলা এই কাজ আর করো না। ওই যে কাতারে মিশার আগেই রুকু করা, এ কাজ আর করো না। এটা বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 747, ফাউন্ডেশনের ওই 747 নম্বর হাদিস, আর মূল কিতাবের আরবি কিতাবের 108 পৃষ্ঠায়। এই হাদিসের মধ্যে হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজে যুক্ত হইলেন কখন? রুকুতে। কথা বুঝতেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজে যুক্ত হইলেন রুকুতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিলেন, নামাজ পড়ার কায়দা কয়ে দিলেন, কিন্তু এই নামাজটা হয় নেই, সে কথা কি বললেন?
ওই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সূরা ফাতিহা পড়ার সুযোগ পাইছেন? কথা কি বুঝছেন? আইসা যোগ দিছে এই রুকুতে। তাহলে ইমামের পিছে নামাজ আদায় করতেছেন, ও এক রাকাত নামাজ হয়ে গেল কিন্তু সূরা ফাতিহা পড়তে পারলেন না, তাহলে এর থেকে আমরা কি বুঝি? আমরা বুঝি হলো যে মুক্তাদির কাজ যদি সূরা ফাতিহা পড়া হইতই, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, এটা যদি মুক্তাদির ক্ষেত্রেও প্রযোজ্য হইতো, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? তোমার নামাজ হয় নাই, নামাজ ফিরে পড়ো। কিন্তু তা এখানে বললেন না। হযরত আবু বকরের এটা একটা ঘটনা, এই বিষয়টাকে অন্য একটা হাদিসে নীতিমালার কায়দায় বর্ণনা করছেন। ইজা জিতুম ইলা সলাত ওয়া নাহনু সুজুদ ফাসজুদু ওয়ালা তাউদ্দুহা শাইয়া। তো বলতেছেন যে যখন তোমরা নামাজে আসো আর এসে দেখো যে আমরা সিজদায় আছি, তোমরাও সিজদা করো, তবে এটাকে গুইনো না। যখন তোমরা নামাজে আসো আর দেখো যে আমরা সিজদায়, তোমরাও সিজদা করো, তবে এটা গুইনো না, এ রাকাত গণনা করো না, ও রাকাত পাও নেই। ওমান আদরাকার রাকাতা ফাকাদ আদারাকা সালাতা, তবে যে রুকু পাইল সে নামাজ পেয়ে গেল। তো রুকু পাইলে যদি নামাজ পায়, তো ফাতিহা কোন জায়গায় পায়? তাহলে বোঝা গেল যে কোনো একজন মানুষ এসে রুকু পাইল, তার নামাজ হয়ে গেল। তো ফাতিহা না পড়লে নামাজ হবে না, এ কথাটা যদি মুক্তাদির ক্ষেত্রেও কার্যকরী থাকতো, তাহলে মুক্তাদির নামাজ হওয়ার কথা ছিল না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতোয়া দিলেন কি, নামাজ হয়ে গেছে। কথা কি বুঝছেন? তাহলে এর দ্বারা